কুনাল তার সব কর্মীদেরকে দিয়ে কীর্তিকে বিপদে ফেলানোর জন্য চারদিকে চুরি ডাকাতি ও অপহরণ করতেছে। এদিকে কীর্তি তার সকল অফিসার চ্যালেঞ্জ ছুড়ে দিল এর মাস্টারমাইন্ডকে ধরার জন্য। তাহলে কি কুনাল ধরা খেয়ে যাবে? অন্যদিকে ছদ্মবেশে কীর্তি তার অফিসার সন্ধ্যায় তারা আসামি ধরার জন্য ফুটপাতে দোকানে পাড়ি দিছে। এদিকে কীর্তির অফিসারে বলতেছে, তোমার কি কাউকে সন্দেহজনক মনে হয়? তখন কুনালের একজন গোপন লোক ভয়ে ভয়ে চারদিকে দেখতেছে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের জন্য নিয়ে আসলাম ভাগ্য রেখা তিনশো অষ্টআশি নাম্বার এপিসোড। ভিডিওটি ভালো লেগে থাকলে মিষ্টি একটা কমেন্ট দিয়ে লাইক করে পাশে থাকবে। গল্পের শুরুতে আমরা দেখতেছি যে অভয় ডক্টর রোশনিকে তার মনের সব কথা বলবে, সেজন্য সে একটা ইভেন্টের ব্যবস্থা সে সে সময় শ্রদ্ধা পিছন থেকে এসে খুবই কান্নামুখ হবে কি হয়ে যায়। তখন দেখা যায় যে ডাক্তার রোশনিকে আসতেছে। অভয় ডক্টর রোশনিকে দেখে তার দিকে গেল সেলিব্রেশন করার জন্য, তার ডায়েরি ও ফুল নিয়ে গেল। তখন অভয় ডক্টর রোশনিকে ফুল ও তার ডায়েরিটা দিল। ডাক্তার রোশনি ডায়েরিটা খুলে কিছু একটা পড়ল। তখন ডাক্তার রোশনি নিজে মনে মনে বলতেছে, অভয় মনে হয় আমাকে সে কিছু বলতে চায়। সে সময় শ্রদ্ধা আমরা দেখতেছি পিছন থেকে আবারও কান্না চোখে ডক্টর রোশনি ও অভয় সব দৃশ্য দেখতে চায়। সে সময়কে ডক্টর রোশনি বলল, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, আজকে কি বিশেষ কোনো দিন? তখন অভয় বলল, হ্যাঁ আজকে বিশেষ দিন, একটু পরে বুঝতে পারবেন। তখন ডক্টর রোশনি অভয়কে টিফিন বক্সে করে হালুয়া দিল। এদিকে আমরা দেখতেছি কুনালের গুপ্ত লোক আরেকজন লোক থেকে একটা প্যাকেট নিল। তখন সে সময় কীর্তি দেখে ফেলল। কীর্তি তার স্যারকে জানালো। তার স্যার বলল তাদের উপরে নজর রাখার জন্য। সে লোকটি বুঝতে পারছি। কীর্তি সেই লোকটিকে ধরার জন্য তার পিছন পিছন তার স্যার যাচ্ছে। এদিকে দেখতেছি যে টিপাটি বাড়ির সব সদস্যের সামনে অভয় ডক্টর রোশনিকে প্রপোজাল দিচ্ছে। সবাই বলে, তুমি যখন আমাকে ট্রিটমেন্ট করতেছ তখন থেকেই আমি তোমার প্রেমে পড়ে গেছি, তুমি কি আমাকে বিয়ে করবে? অভয় ডক্টর রোশনিকে এসব কথা বলতেছে। তখন টিপা টিপাটি সবাই তাদের এই দৃশ্যগুলো দেখে হতাশ হয়ে গেলে। সে সময় কুনালের পাঠানো সেই গুপ্ত লোক কীর্তি ও তার স্যারের দৌড়ানি খেয়ে তা অভয় ও ইভেন্টে চলে আসলো। আর সে একটা চাকু বের করে অভয় ও তার পরিবারের সবাইকে ভয় দেখাচ্ছে। পিছন থেকে কীর্তি ও তার স্যার সব দেখতেছে। অভয় তখন বলে, আমার পরিবারের উপরে কিছু হলে তোমাকে এখানে মেরে ফেলবো। সেই লোকটি তখন হঠাৎ করে তার পিছন থেকে খাম বের করে অভয় হাতে দিল। তখন সেই লোকটি বলল, আরে ভাই, তোমার কথা মতো সব কাজ করে ফেললাম। তখন কীর্তি ও তার স্যার পিছন থেকে সব দেখতেছে। বাড়ির সকল সদস্য তার দিকে তাকিয়ে হতবাক হয়ে গেল। তখন শ্রদ্ধা বল, এই লোকটিকে? ওকে তো আগে কখনো দেখিনি। তখন সে সময় অভয় বলল, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। বরুণও বলল, আমাদের চোর সাথে কোনো সম্পর্ক নেই। বরুণ আরও বলল, ও টিপাটি পরিবারের মান সম্মান নষ্ট করার জন্য চালাকি পুলিশে ধাওয়া খেয়ে আসলো। শ্রদ্ধা ও বুয়াজিকে বলে, পিছনের দুইজন মনে হয় একই গ্যাংকের লোক। তারা তো জানতো না কীর্তি ও তার স্যার তারা ছদ্মবেশে এই লোকটিকে ধরার জন্য চেষ্টা করতেছে। তখন শ্রদ্ধা ও বুয়াজি ওই লোকটির উপরে ঝাঁপিয়ে পড়ে ধরল। আর এদিকে শ্রদ্ধা ও বরুণের মাও ছদ্মবেশে দুইজন লোককে ধরল।
যখন বরুণ তাদেরকে মারতে যাবে তখন কীর্তি পরিচয় দিতে লাগলো। কীর্তি ও তার স্যার যখন তাদের অসল রূপে ফিরে আসলো তখন বরুণের মা ক্ষমা চাচ্ছে তাদের কাছে। বরুণের মা বলতেছে যে আমরা মনে করছি যে ওই চুরের সাথে আপনারা দুইজন, আমরা চিনতে পারিনি। অবাক হয়ে গেল টিপাটি বাড়ির সকল সদস্য। তখন সেই কুনালের পাঠানো লোকটা সুযোগ পেয়ে কীর্তির হাত থেকে ছুটে পালিয়ে গেল। আর কীর্তি বলল, তোমাকে ওই লোকটি প্যাকেটের মধ্যে কি দিল? অভয় তখন প্যাকেটটি খুলে দেখে যে প্যাকেটের ভিতর অনেকগুলো টাকা রয়েছে। অভয় বলে, ওই লোক কেন আমাকে টাকা দিয়েছে, কে পাঠাইছে তা আমি নিজেও জানি না। অভয় কীর্তিকে স্যারকে সবগুলো টাকা দিয়ে দিল। তখন কীর্তিকে স্যারের বলল, তুমি খেয়াল রাখো। এ বলে কীর্তি স্যার সেখান থেকে চলে গেল। এদিকে বরুণ কীর্তিকে নিয়ে তার রুমে চলে আসলো। বরুণ বলে, তোমার হাতে চাকুর আঘাত লেগেছে আর তার গলায় চাকুর আঘাতে দাগ দেখা যাচ্ছে। বরুণ কীর্তির হাত ও গলায় ব্যান্ডেজ করে দিল। বরুণ কীর্তিকে বলে, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচব না, এই বলে জড়িয়ে ধরল। অন্যদিকে দেখা যায় যে শ্রদ্ধা ও ডক্টর রোশনিকে অভয় শ্রদ্ধার তাদের বিয়ের ছবিগুলো দেখাচ্ছে। শ্রদ্ধা ডক্টর রোশনিকে বলে, তুমি আমার বাড়ির মেহমান, আমি তোমাকে আমার বোনের মতো জানি, তবে তুমি আমারও অভয়ের জীবনে এসো না। যেদিন অভয় আমার কপালে সিঁদুর দিয়েছে সেদিন থেকে আমি অভয়কে মনে প্রাণ দিয়ে ভালোবেসে স্বামী হিসেবে গ্রহণ করেছি। শ্রদ্ধা কান্না করতেছে। শ্রদ্ধা আরও বলে, অভয় ও আমাদের পরিবার খুবই হাসি খুশি ছিল। এই একটা অ্যাক্সিডেন্ট আমার জীবন ও টিপাটি পরিবারের সবাইকে উল্টে দিয়েছে। অভয় হয়ে গেছে ছোট বাচ্চার মতো, ওর কিছু মনে নেই। আমি আজও আমাদের বিয়ের ছবি দেখে সব কষ্ট ভুলে যাই। কবে কখন ভালো হবে আমি সেই সময়ের অপেক্ষায় আছি। শ্রদ্ধা ডক্টর রোশনিকে রিকোয়েস্ট করতেছে, তোমাকে আমি আমার বোনের মতো দেখি। অভয় তোমাকে চোখ বন্ধ করে তোমাকে বিশ্বাস করে, তুমি যদি পারো আমাকে আমার জীবনে আবার ফিরিয়ে দাও। ডক্টর রোশনি তখন শ্রদ্ধাইকে বলতেছে, তুমি আমার প্রতি বিশ্বাস রাখতে পারো, আমি অভয়কে সুস্থ করে তোমার মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সময়কে বারবার তোমাদের পুরনো স্মৃতিগুলো মনে করার জন্য চেষ্টা করব। শ্রদ্ধা বলল, তুমি আমাকে যে একটা কথা বলে আশ্বাস দিয়েছ এতটুকুই আমার জন্য অনেক কিছু। গল্পের শেষ এসে আমরা দেখতেছি যে অভয় ডক্টর রোশনিকে জোর করতেছে, পূর্বের দশ বছরের কোনো কিছু মনে আসতেছে না। সে সময় ডক্টর রোশনিকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে পছন্দ করি ও ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে? সে সময় শ্রদ্ধা এসে সব দেখে ফেলল। তাহলে কি শ্রদ্ধার জীবনে আর কখনো ভালো দিন ফিরে আসবে না? বারবারই কেন অভয়কে নিয়ে শ্রদ্ধা বিপদে পড়ে? দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।